And goes wide and he goes over the top. And in
এই জিনিসগুলো তো জিনিসগুলো হইতেই থাকে, একটা মানুষের মানুষের ভিতর চলতেই থাকে সবসময়। সো ভালো করা খারাপ করা এটা থাকবেই, এটা আমি চেষ্টা।
হৃদয়কে দিয়ে সম্ভব না, সাব্বিরকে লাগবে। সাংবাদিকের প্রশ্নে একই বললেন লিটন দাস। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে ভরাডুবির পর সাংবাদিকের মুখোমুখি হলেন বাংলাদেশের অধিনায়ক ক্যাপ্টেন লিটন দাস। ম্যাচ শেষে সাংবাদিক প্রশ্ন তোলেন, বাংলাদেশের ব্যাটিং অর্ডার কি সঠিক আছে? উত্তরে লিটন স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, হৃদয়কে দিয়ে হবে না, সুপার ফোরের ম্যাচ হলে আমাদেরকে সাব্বিরকে লাগবে, সে পাওয়ার হিটার, ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। লিটনের এই মন্তব্যে রীতিমতো হইচই পড়ে গেছে ক্রিকেট মহলে। কেউ বলছেন অধিনায়কের মুখে এভাবে সরাসরি একজনকে বাদ দেওয়ার মন্তব্য দলের ভিতরে নতুন আলোচনার জন্ম দিয়েছে। আবার অনেক সমর্থক সোশ্যাল মিডিয়ায় লিখছেন, লিটন ঠিক কথা বলেছে, এশিয়া কাপে সাব্বিরের মতো প্লেয়ার থাকা জরুরি। বিসিবির ভিতরে শুরু হয়েছে নতুন সমীকরণ, হৃদয় নাকি সাব্বির, কাকে রেখে এগোবে বাংলাদেশের সুপার ফোরের লড়াই, সেই সিদ্ধান্ত নিয়ে এখন উত্তেজনার তুঙ্গে। তো দর্শক, লিটনের মতে হৃদয়ের থেকে ভালো ব্যাটসম্যান সাব্বির, সাব্বিরকেই দলে চায় ক্যাপ্টেন লিটন দাস। এ বিষয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।